আজহারি হুজুর আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে দুজনে মুখামুখি বসছে, একদম ফেস টু ফেস, ওইখানে আর কেউ ছিল না, দরজা বন্ধ। এই গোপন আলাপ কিসের, কিসের আলামত? সোজাসুজি বইলা ফেলাই, উনি নির্বাচন করবে, আজহারি হুজুর নির্বাচন করবে। হ্যাঁ, এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াত ইসলামের হয়ে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন মাওলানা মিজানুর রহমান। ঢাকা পাঁচ আসন থেকে লড়বেন নির্বাচনে।
মাত্র নব্বইটা। BNP সরকার গঠন করতে পারবে? পারবে না। নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই। হিসাব সিম্পল। আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া BNP আম সালা দুটোই যাইতে নিচ্ছে।
যখন বাঘ জায়গা ওঠে তখন কিন্তু সামনে যা থাকে সব খাইয়া ফেলে, তাই না? আলহামদুলিল্লাহ বিশাল এক সুখবর নিয়ে এসেছি, কারণ খেলাটা চারদিক থেকে জমছে।
কার নাম বলবো আমি বলেন তো? <laughs> আপনারা বুঝে গেছেন, পিনাকি ভট্টাচার্য। গতকালকের ভিডিও তো ওনারা স্যার বলছি না, কেন স্যার বলছি? অ্যাডভান্স বললাম, কারণ কি জানেন, উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী হইতে যাচ্ছেন আগামীতে।
doctor Yunus এর জন্য বিরাট সুখবর, যুগান্তকারী বিজয়, ঐতিহাসিক বিজয়, ভূমিধস বিজয়।
ফাঁসি এখন ওনারা দিবে কিনা এটা নিয়ে আলোচনা। আরে ওনারা দিবে কিনা এটা পরের আলোচনা, এটা নিয়ে এখন আলোচনার সময় নাই। এটা doctor Yunus স্যারের কাছে ছাইরা দেন, ওনার মাথায় চিন্তা আছে কিভাবে আনতে হবে।
যমুনা টিভির টকশোতে গিয়ে শিশির মনির এবং BNP র যে বর্তমান প্রধান বুদ্ধিজীবী কিভাবে ধরা খেয়ে তিনি জীবনে আর টকশোতে যাবেন না, এই ধরনের একটা নাকে খত দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে।
BNP র ভিতরে ডাকসু ভীতি ঢুকে গিয়েছে। নির্বাচন কেন্দ্রিক BNP র সর্বস্তরে এখন ডাকসু চিন্তা, ডাকসুর ভয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে এক সুখের বা খুশির জোয়ার বইছে। সেই খুশির জোয়ারকে আরো বেশি বাড়িয়ে দিতে নির্বাচনে আসতে যাচ্ছে, জামাতের হয়ে নির্বাচন করবে ডক্টর মিজানুর রহমান আজহারি। ভিডিওর শুরুতেই আপনারা এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনার ফাঁসির রায় শুনে তার যে দলের অন্ধ ভক্তরা, যারা তাকে মনে প্রাণে ভালোবাসে, আপা বলতে বলতে মুখ দিয়ে রক্ত বাই করে ফেলে, তাদের কেউ কিন্তু জীবন দিতে আগায় আসলো না। হুম, এই ব্যাপারটাই সবাই আলোচনা করতেছে, যদিও আমি এই ব্যাপারটার সাথে একমত না। কোন ব্যাপারটা জানেন? অনেকেই বলতেছে বিভিন্ন মিডিয়াতে যে আল্লামা সাইদি হুজুরের ফাঁসির রায় ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকা সহ সারা বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছিল এবং ওই টাইমে দুই থেকে তিন দিনে কেউ বলে সত্তর জন, আবার আনঅফিসিয়ালি শোনা যায় দুইশোর উপরে মানুষ শহীদ হয়েছে। শুধু রায় ঘোষণা শুনছে, ওইটা রিয়াকশন, আর যেভাবে ঝাঁপায়া পড়ছে, মানে রায় মানে না, আর পুলিশ সেটা বাধা দিছে বুলেটের মাধ্যমে, ওইভাবেই তারা শহীদ হয়েছে। কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার মৃত্যুর রায়তে এমন কোনো ঘটনা কেন ঘটলো না? এবং যারা পালায় আছে তারাও তো এমন কিছু বললো না যে ভাই সবাই জান দিয়া ফেলাও, ঝাঁপায়া পড়ো, শহীদ হয়ে যাও, আমাদের হাসিনাকে ওরা ফাঁসি দিছে। কই এরকম কোনো গরম বক্তব্য শুনছেন? শোনেন নাই। এবং দেশের ভিতরে যারা ওই যে মিছিল করে, সূত্রাপুরে বলে জয়, আর ফকিরা বলে আইসা বলে বাংলা, জয় বাংলা, তারাও কিন্তু কেউ জীবন দিতে আসলো না। ওই ব্যাপারটাই সবাই তুলনা করতেছে, কিন্তু আমি এর সাথে একমত না। আল্লামা সাইদি হুজুরের সাথে শেখ হাসিনার তুলনা হইতেই পারে না। আরে আল্লামা সাইদিকে তো ওনারা ভালোবাসে বুকের ভিতর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে। ওনারা মরতে রাজি কেন? কারণ ওনাদের ভালোবাসার মানুষ, চোখের মণি আল্লামা সাইদি হুজুর, তাই না? আর ওনাকে যারা ভালোবাসে, অর্থাৎ শেখ হাসিনাকে যারা ভালোবাসে, তারা তো ভাই নুন খাইছে এই জন্য গুণ গায়। হ্যাঁ, ওই যে টাকা পয়সা পাইছে, চাকরি বাকরি পাইছে, শেয়ারের ব্যবসা পাইছে, অনেক কিছু পাইছে, বিদেশে বাড়ি বানাইবার ডলার পাইছে, বাংলাদেশের রাজত্ব করার জন্য পুলিশ, র্যাব, আর্মির সহযোগিতা পাইছে। অর্থাৎ নুন খাইছে এই জন্য গুণ গাইতে হয়, চক্ষু লজ্জা, ওটা হলো চক্ষু লজ্জার ব্যাপার। আর আল্লামা সাইদি হুজুরকে হলো ভিতরের অন্তরস্থল থেকে ভালোবাসার ব্যাপার, ওনার জন্য জীবন দিবে, কিন্তু শেখ হাসিনার জন্য আইসা জীবন দিবে না ভাই, জীবন দিবে না। ওই ককটেল টকটেল দিয়ে একটা ছুঁড়া মারবে। যাই হোক, এগুলো নিয়ে টেনশন নেওয়ার কিছুই নাই ভাই, সব কিছু ঠিক হয়ে যাবে। বেঠিক হওয়ার রাস্তা নাই তো, চারিদিকে এই শুধু চোখ আর চোখ। এই চোখগুলা কাদের? পাহারাদার, পাহারাদার, এমন ভাবে চারিদিকে পাহারা ভাই। হ্যাঁ, পুরা বাংলাদেশকে তো এখন পাহারা দিচ্ছে। কেউ যদি একটা ভুল করে ছোট্ট কথা বইলা ফেলায় না, সেটারও রেহাই পায় না। ওই যে ডিসি মাসুদ সাহেব ধানমন্ডিতে একটা কথা বলছে না, কথা বইলা এখন পুরাই ধরা। ওরা শিবির, শিবির ফোর্স পাঠান, এই যে শিবির ট্যাগটা দিছিল, এটা নিয়ে কিভাবে প্রতিবাদ হইতাছে। ওনার দেখলাম একটু আগে ইন্টারভিউ, উনি বলতেছে না না আমি ওইভাবে বলতে চাই নাই, আমি আসলে বলছি ওনারা তো আমাদেরই, মানে ছাত্র শিবির তো আমাদেরই। এটা আরেকটা বিপজ্জনক কথা, এটা বললেও কিন্তু উনি সমালোচনা করবে এখন, কারণ উনি বলতেছে ছাত্র শিবির তো আমাদেরই, ওনাদের বিরুদ্ধে আমি তো কোনো কথা বলি নাই। ওই যে ওইটুক নাকি ওই যে শিবির নিয়ে যে কথা বলছে ওইটুক কাইটা নিয়ে কেউ ভাইরাল করছে, এইভাবেই উনি জবাবদিহি করতেছিল। শুধু শিবির বইলা জবাবদিহি করতে হয়, তার মানে কিভাবে চারিদিকে পাহারা দিচ্ছে বাংলাদেশকে। হ্যাঁ ভাই, আগামী নির্বাচনও দেখবেন ভাই, প্রত্যেকটা কেন্দ্রে শুধু পাহারা আর পাহারা, চারিদিকে সিসি ক্যামেরা। এই যে ডিজিটাল যুগ যাকে বলে, এই ডিজিটাল যুগটা আপনারা দেখতে পাবেন। এই নির্বাচনটা টোটালটাই ভাই আপনি ঘরে বসে দেখতে পারবেন, যে যেখানে আছে সেখান থেকেই দেখতে পাবেন। কারণ এমন একটা কেন্দ্র বানাচ্ছে, অর্থাৎ নির্বাচনের যে সেন্ট্রাল অফিসটা, যেখানে সেন্ট্রাল অফিস থাকবে ওইখানে এমন একটা স্ক্রিন থাকবে, সারা বাংলাদেশ কি আপনি দেখতে পাবেন এবং সারা বাংলাদেশের যেখানে যেটা প্রবলেম হবে সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এরকম ব্যবস্থাই করা হচ্ছে। ভোট জালিয়াতি করার দিন শেষ, একদম the end. কেউ ভোট জালিয়াতি করার চিন্তা যদি করেন যে আমি জালিয়াতি কইরা পাশ কইরা আসুম, আমার এলাকার ডিসি, পুলিশ কমিশনার এবং সবাইকে হাত কইরা টাকা পয়সা দিয়া আমি ভোট চুরি কইরা পাশ কইরা ফালামু, এরকম চিন্তা ভাবনা যদি থাকে মাথা থেকে বাইর কইরা ফালাইয়া দেন, পারবেন না ভাই, পারবেন না। এই নির্বাচনটা ভাই অন্যরকম একটা নির্বাচন হইতে যাচ্ছে। এই নির্বাচন মানে খালি বুঝেন না ক্ষমতা হস্তান্তর, এই নির্বাচন মানে সেইটা না, কিন্তু এক দল গেল আরেক দল আসলো। আয় হায়, কি কথা মনে পড়লো আমার।
এক দল খায়া গেছে, আরেক দল খাইতে বসে আছে, নাকি খাইতে আসতেছে, এরকম একটা কথাই তো বলছিল, তাই না? মিজানুর রহমান আজহারি স্যার এরকম একটা কথাই বলছিল যে এক দল খায়া গেছে, আরেক দল খাইতে বসে আছে। সেই থেকে যে ভাই শুরু হইলো, হায় হায়, উনি কিন্তু বইলা আবার চলে গেছে মালয়েশিয়ায়, কিন্তু ওই আলাপ কিন্তু এখনো চলতেছে। গতকালকে বোধহয় উনি আবার বাংলাদেশে আসছে। এখন আপনাদের সঙ্গে একটু গোপন কথা বলুন ভাই, হ্যাঁ গোপন কথা, এটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা আর কিছু কিছু কানা ঘুষা শুনছি একদম ভিতর থেকে, হ্যাঁ একদম ভিতর থেকে। যাই হোক, এই অন্দরমহলে কালকে সিটিং দিছিল আজহারি হুজুর আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে, দুইজনে মুখামুখি বসছে, একদম ফেস টু ফেস, ওইখানে আর কেউ ছিল না, দরজা বন্ধ। এই গোপন আলাপ কিসের, কিসের আলামত একটু বুঝার চেষ্টা করি আমরা, তাই না? হ্যাঁ, বুঝার চেষ্টা মানে কি ভাই, সোজাসুজি বইলা ফালাই, উনি নির্বাচন করবে, আজহারি হুজুর নির্বাচন করবে, হ্যাঁ এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, উনি নির্বাচন করলে আমি যা খুশি হমু আমি আপনাদেরকে বুঝাইতে পারুম না। যাই হোক, উনি কোত্থেকে নির্বাচন করবে? এই গ্যান্ডেরিয়া থেকে, গ্যান্ডেরিয়ায় উনি থাকতেন, কিন্তু ওইখান থেকে কি নাকি মুরাদনগর থেকে, এইটা আমি জানি না। মুরাদনগরে তো ওইখানে হেভিওয়েট একজন ক্যান্ডিডেট আছে BNP র, উনি কায়কোবাদ মিলন, হ্যাঁ ভাই ভালো মানুষ, উনি আছেন। কিন্তু আজহারি হুজুর যদি ওইখান থেকে নির্বাচন করে, আমার মনে হয় কায়কোবাদ সাহেব নির্বাচন করবে না, হ্যাঁ করবে না ভাই। যাই হোক, এটা আমার নিজের ব্যক্তিগত কথা, আপনারাও ভাই আপনাদের রিয়াকশন জানাবেন ভাই কমেন্টের মধ্যে যে আজহারি হুজুর নির্বাচন করলে কেমন হবে। আমি তো মনে করি ভাই এর চেয়ে ভালো কিছু হইতে পারে না। আর উনি যদি নির্বাচন করে পাশ করে আসে, যদি মানে কি উনি তো পাশ করবেই, পাশ করলে উনি হবেন ধর্মমন্ত্রী, নিশ্চয়ই ধর্ম মন্ত্রণালয় উনাকে দেওয়া হবে। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে আমার এই কথাটা বাস্তবায়ন হবে। আর একটা কি বাস্তবায়ন হবে জানেন? যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে বলেন তো? আপনারা আজকে একটা কাগজে নোট করে রাখতে পারেন, লেখা রাইখা দেন ভাঁজ কইরা, সত্য হইতে পারে, তাই না? কার নাম বলবো আমি বলেন তো? <laughs> আপনারা বুঝা গেছেন, পিনাকি ভট্টাচার্য। গতকালকের ভিডিও তো ওনারা স্যার বলছি না, কেন স্যার বলছি? অ্যাডভান্স বললাম, কারণ কি জানেন, উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী হইতে যাচ্ছেন আগামীতে, যার জন্য এখন থেকে স্যার বলার চেষ্টা করতেছি। মাথায় রাখেন, হ্যাঁ ভাই মাথায় রাখেন। আরেকজনের কথা নিয়ে আসবো এখন। কেন এনাদের কথা আনতেছি জানেন? এই জুলাই গণ অভ্যুত্থান ছত্রিশ দিনে তো হয়েছে, এটা আমরা দেখছি। আমরা তো ভাই ওই যে কোকিলের মতো কাকের বাসায় এসে ডিম পারতেছি, বিশেষ করে আমি। আমরা কখন সচেতন হইলাম? যখন Sheikh Hasina চইলা গেল, তখনই তো আমরা স্বাধীনতা পাইলাম এবং মুখ খুললাম। কিন্তু এর আগে কারা মুখ খুলছিল সেটা কি ভুইলা গেলে হবে? ভুলতে কি পারি আমরা ইলিয়াস হোসেনের কথা? ভুলা কি উচিত? ভুলা কি উচিত আমাদের কনক সারোয়ার স্যারের কথা? নিশ্চয়ই না। ওনাদের অবদান আছে ভাই। গত পনেরো ষোলো বছর ওনারা কিন্তু যুদ্ধ কইরা গেছে, আমাদের ভিতরে চেতনা জাগায় গেছে, সত্য মিথ্যাটা আমাদেরকে বুঝাইছে, আমাদের ভিতরে ঢুকাই দিছে ভাই। কি ঢুকাই দিছে? যে অন্যায় প্রতিবাদ করো। বারবার এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকাই দিত, কিন্তু আমরা প্রতিবাদ করতে পারতাম না, কারণ আমরা ভীতু ছিলাম। আমরা বলতে কিন্তু আমি আমাকেই বোঝাচ্ছি, আমি তো করি নাই, এরকম অনেকেই পারে নাই, কিন্তু ভিতরে ক্ষোভ ছিল ভাই। আর এই ক্ষোভগুলো আমরা নিজেরা প্রকাশ না করতে পারলেও ওনারা যখন প্রকাশ করতো শান্তি পাইতাম, কমেন্ট করতাম, লাইক দিতাম এবং ওনাদেরকে পছন্দ করতাম। কিন্তু পাঁচই আগস্টের পরে হঠাৎ করে দেখলাম কিছু মানুষ আইসা ওনাদেরকে ভাই কলঙ্কিত করার চেষ্টা করলো, বিভিন্ন রকম কমেন্টের মাধ্যমে বিভিন্ন রকম কন্টেন্ট বানায়া ওনাদেরকে যা ইচ্ছা তাই বলার চেষ্টা করলো। কারণ ওনারা ওই যে মুখের উপরে তিতা কথা বইলা ফেলায়, যেটা হজম করতে পারে না, যার জন্য একদল মানুষ ওনাদের পিছনে লাইগা গেল। কিন্তু লাইগা গেলে কি হবে? কিচ্ছু হবে না ভাই। দেখেন, আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে সবাই আশা করছি ওনারা বাংলাদেশে চলে আসবে, কিন্তু আসে নাই। পিনাকি ভট্টাচার্য দেখেন, উনি আমাদের আকাশ দিয়া, আমাদের আকাশের উপর দিয়া চীনে গেছে, চীনে যায় মিটিং করছে। ওই চীনের মিটিং যাওয়ার পরই আমার ভিতরে ভাই একটা প্রশ্ন জাগলো, কি ব্যাপার উনি চীনে কেন গেলেন? কারণ কি? কারণ তো খুঁজে বাইর করতেই হবে। কারণ একটাই ভাই, এই যে ষোলো বছরের চেষ্টা তো আর বৃথা যাইতে পারে না। এইভাবে কি ওনারা বিদেশ থেকে সারা জীবন খালি প্রতিবাদই করে যাবে? দেশের জন্য কিছু করতে হবে না, মাঠে আসতে হবে না, মাঠে নামতে হবে না? হ্যাঁ, নামতে হবে। ইলিয়াস হোসেন সাহেবও চলে আসবে, এটা আমার বিশ্বাস। এবং উনি যদি আসে, ওনাকে কোন পদটা দেওয়া হবে জানেন? তথ্য মন্ত্রণালয়। তথ্য মন্ত্রণালয় ওনাকে দেওয়া হবে, কারণ ওইটার জন্য উনি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট, ওই জায়গায় দেওয়া উচিত। দেখেন, আমি এই তিনটা জায়গায় তিনজনকে সেট করলাম। আজহারী হুজুরকে ধর্ম মন্ত্রণালয়, পিনাকি ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্য মন্ত্রণালয় আমাদের ইলিয়াস হোসেন। এই যে তিনজনের কথা বললাম, এটা শুধু আমার কল্পনা না ভাই, শুধু কল্পনা না, এরকম আলোচনা ভিতরে ভিতরে চলতেছে। দেখেন, এই যে জামাতে ইসলাম সারা বাংলাদেশে তিনশো আসনে ওনাদের কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিছে। তার মানে কি ওই তিনশো মানুষই কি নির্বাচন করতে যাচ্ছেন? না, অবশ্যই না। ওই তিনশো দিছিল ওনাদের আদর্শকে প্রচার করার জন্য, ওনারাই যে নির্বাচন করবে এটা ভাইবেন না। ওইখান থেকে অনেক কিছু চেঞ্জ হবে, অনেককে আলাদা সাইড লাইনে বসায়া নতুন নতুন মুখ নিয়ে আসবে। আর এই নতুন নতুন মুখের মধ্যে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, ওইখান থেকেও আসবে ভাই নতুন মুখ। কারণ ওই নতুনদের হাতেই তো দেশটাকে তুইলা দিতে হবে, তাই না? ওই জন্য ওই নতুন মুখগুলো আসবে। অবাক হইবেন না কিন্তু, সামনে এরকম অনেক কিছু চেঞ্জ হইতে থাকবে। কিন্তু চেঞ্জ হইলো এই যে জামাত ইসলামের যাদেরকে বাদ দিয়া আবার নতুন মুখ ঢুকাবে, যারা সাইড লাইনে চলে যাবে, তারা কিন্তু অখুশি হবে না। তারা কোনোদিন তার দল বল নিয়া, ওই যে দা কোদাল নিয়া হামলায়া করবে না। তারা খুশি হবে কেন? যে আল্লাহ আমারে বাঁচাইছে ভাই, বিরাট দায়িত্ব, এই দায়িত্ব যদি আমি পালন না করতে পারতাম তাহলে তো জাতি আমাকে ক্ষমা করতো না, আল্লাহ আমাকে ক্ষমা করতো না। আমাকে এই দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছে, আমি সাইড লাইনে চলে গেলাম। এটাই উনার মনোভাব, এটাই চিন্তাধারা, এইভাবেই ওনারা বড় হয়েছে। হ্যাঁ, ওই যে ছাত্র শিবির থেকে ধীরে ধীরে বড় হইয়া জামাত ইসলাম হয়েছে, ছোটবেলা থেকে এই শিক্ষাটাই পাইছে। গত চুয়ান্ন বছরই ওনারা নিজেদেরকে চেঞ্জ করছে। এই যে অনেক আইসা বলে না জামাত ইসলাম মা বোনদেরকে ধর্ষণ করছে, লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, এগুলো তো বইলা বেড়ায়, তাই না? কিন্তু গত চুয়ান্ন বছরের ইতিহাস ঘাইটা বাইর করেন, এই যাদেরকে রাজাকার বলছেন, যাদেরকে বলছেন তারা ধর্ষণ করছে, তাদেরকে তো প্রমাণ করতে পারেন নাই। কিন্তু যেটা প্রমাণ করতে পারবো, এই গত চুয়ান্ন বছরে আপনারা কে কতজন ধর্ষণ করছেন, কে কাকে মারছেন, নিজেরা নিজেরা মারামারি কইরা কতজন মারা গেছেন, তার মানে কি স্বাধীনতার পরে এই ধরনের ঘটনা ঘটবে কেন? আরে অঘটন তো ঘটাইবার কথা তাদের, যাদেরকে আপনারা রাজাকার বলেন, স্বাধীনতার বিপক্ষে বলেন, তাদেরই তো ঘটনার কথা। কারণ দেশকে অশান্ত করে তুলতে হবে। তারা তো বাংলাদেশ চায় নাই, কিন্তু তারা যেভাবে চাইছে আপনারা সেভাবে বাংলাদেশকে চাইতে পারেন নাই। বাংলাদেশকে যদি সেভাবেই চাইতেন, স্বাধীনতার পরে কেন এত রক্ত ঝরবে? স্বাধীনতার পরে বারবার কেন অভ্যুত্থান হবে? স্বাধীনতার পরে বাংলাদেশের টাকায় বিদেশে কেন একজনের সাড়ে তিনশো বাড়ি থাকবে? আপনারা যারা গণতন্ত্রের জন্য নির্বাচন চান, নির্বাচনই একমাত্র গণতন্ত্র। এই দেশে নির্বাচিত সরকার যে কয়টা আসছে সব কয়টার ইতিহাসের পাতা খোলেন না ভাই, খুললেই তো বুঝতে পারবেন আপনারা স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই। যার জন্য জনমনের ভিতরে একটা প্রশ্ন জাগছে, হাইরে যাদেরকে আমরা স্বাধীনতার বিপক্ষে বলতাম তারাই তো আজকে স্বাধীনতা রক্ষা করতেছে। এই যে পাঁচই আগস্টে আমাদেরকে যে নতুন বাংলাদেশ আইনা দিল, নতুন এই জন্যই, কারণ এখন যা কিছু ঘটতেছে সবই তো নতুন, তাই না? তিনবারের প্রধানমন্ত্রীর গলায় ফাঁসি, এখন ওনারা দিবে কিনা এটা নিয়ে আলোচনা। আরে ওনারা দিবে কিনা এটা পরের আলোচনা, এটা নিয়ে এখন আলোচনার সময় নাই। এটা doctor Yunus স্যারের কাছে ছাইরা দেন, ওনার মাথায় চিন্তা আছে কিভাবে আনতে হবে, কিভাবে নরম করতে হবে ভারতকে। আরে ভাই একটা জিনিস কেন ভাবেন না, ভারত যদি শেখ হাসিনাকে আর ওই কামালকে না দেয় এখন, কারণ ওরা কিন্তু অপরাধী, ওদের রায় ঘোষণা হয়ে গেছে, এখন যদি না দেয়, যদি ওরা রাইখা দেয়, তাহলে এই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনোদিনই ভালো হবে না। যতদিন পর্যন্ত ওরা রাইখা দিবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে তারা কোন রকম বন্ধুত্ব করতে পারবে না। এই ভারত তার আশেপাশে সবাইকে হারাইছে, এখন এই বাংলাদেশকে হারাবে না। এই ভারতের জনগণই প্রতিবাদ করবে। ওদের সংসদে অলরেডি ভাই প্রতিবাদ চলতেছে এই শেখ হাসিনাকে নিয়ে। আগামীতে আরো অনেক কিছু হবে, কারণ একটাই, এই শেখ হাসিনাকে তোমরা চাও নাকি বাংলাদেশের আঠারো কোটি মানুষ চাও? এখন দেখেন কত বড় একটা প্রশ্ন না? এখন আপনিই বলেন, আপনি যদি ভারতবাসী হন আপনার মাথার মধ্যে কি আসবে? আরে আমি একজন ফাঁসির আসামির জন্য আঠারো কোটি মানুষের ভালোবাসা হারাবো? এই প্রশ্ন চলে আসবে না? এটার জন্য আমরা অপেক্ষা করি, ওইগুলো নিয়ে চিন্তা ভাবনার কিছু নাই। আমাদের এখন একটাই টার্গেট, নির্বাচন, জাতীয় নির্বাচন আর হ্যাঁ না ভোট একই দিনে। এই ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে। অনেকেই বলে এই ব্যাপারটা এত জটিল, এই যে হ্যাঁ না ভোটের ব্যাপারটা এত জটিল, সাধারণ মানুষ বুঝবে না। এগুলো যারা বলে আপনারা বুঝা নিবেন, ও নিজেই চায় না হ্যাঁ না ভোটটা, ও নিজে চায় না, ও নিজে চায় না বইলা ওই জনগণের উপর দিয়া চালায় দেয়, ওর নিজের মনের কথা ওইটা, এটা ভাইবা নিবেন। এই ধরনের কথা যারা বলবে এই মিডিয়াতে আইসা বুঝা নিবেন এটা তার মনের কথা, অন্যের ঘাড়ে চাপায় দিয়া প্রকাশ করতেছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক চমক সামনে বাকি রয়ে গেছে, অনেক চমক। আমি প্রায় বলি না যে আপনারা আগামী চার মাস এমন কিছু দেখতে পাবেন যে আপনাদের মাইন্ড সেট আপ হয়ে যাবে যে আপনারা কোন দিকে যাবেন। আর যারা মনে করেন যে নির্বাচন সুষ্ঠু হবে না, নির্বাচনে কারচুপি হবে, এটা একটা পাতানো নির্বাচন হবে, এই ধরনের কথা যারা বলবে বুঝা নিয়েন তারা মনে মনে হাইরা গেছে। ওই হাইরা যাওয়ার কথাই কিন্তু ওইগুলা, ওরা কিন্তু নির্বাচনের পর ওই একই কথা বলবে যে নির্বাচন হয়েছে পাতানো নির্বাচন। এই শব্দটা মনে রাখেন, পাতানো নির্বাচন, এই কথাটাই তারা প্রচার করবে এবং এখন থেকেই প্রচার করা আরম্ভ হয়ে গেছে। তার মানে তারা এখনই বুঝা ফেলাইছে তারা হেরে যাচ্ছে। এটাই চরম সত্যি। এর চেয়ে বড় সত্যি কি জানেন?
মন থেকে যদি আপনি আল্লাহর কাছে কিছু চান একদম মনের ভিতর থেকে, তখন জানেন আপনার মগজ, আপনার শরীর, আপনার রক্ত, মাংস, শিরা, উপশিরা সবকিছু আপনাকে সহযোগিতা করতে থাকে। হ্যাঁ ভাই, ভিতর থেকে একটা শক্তি আসতে থাকে, কারণ ওই আপনার চাওয়াটা খাঁটি। ঠিক সেইভাবেই আমরা সবাই মিলে চাইতে থাকুন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে সঠিক পথে নিয়ে যান, সঠিক একটা দেশ গড়ার তৌফিক দান করেন। আর আজকের ভিডিওটা শেষ করার আগে সবাই জন্য সবাই তো দোয়া চাইবই, হ্যাঁ ভাই, সবার জন্য সবাই দোয়া করবেন, কিন্তু তারপরও একটা কথা বলে ভিডিওটা শেষ করুন, সেটা কি জানেন? পিনাকি ভট্টাচার্যের সেই একটা কথা ভাই শেষে আইসা বলে, আর বললেই ভাই শরীরে লোম দাঁড়ায় যায়। কোন কথাটা জানেন? ইনকলাব জিন্দাবাদ।
খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং এ বিষয়ে অল্প কয়েকটি কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে এনসিপি নির্বাচন কমিশনের কাছে BNP র ব্যাপারে একটা অদ্ভুত আবদার পেশ করেছে, দাবি করেছে, সেই বিষয়ে আসবো। নাম্বার টু হচ্ছে ডিসি মাসুদ আলম, তিনি ছাত্র শিবিরকে নিয়ে তার ঊর্ধ্বতন এক কর্তৃপক্ষকে ফোন দিয়ে বলছেন যে এরা সবাই শিবির স্যার। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এবং বিষয়টি ভাইরাল হয়েছে। মাসুদ আলমের এই কথোপকথনের নেপথ্যে পিছনের যে গোপন রহস্যটা সেটা উন্মোচিত হয়েছে, এটি আমি এই গোপন কথাটি আপনাদেরকে বলবো। আর সর্বশেষ যমুনা টিভির টকশোতে গিয়ে শিশির মনির এবং BNP র যে বর্তমান প্রধান বুদ্ধিজীবী কিভাবে ধরা খেয়ে তিনি জীবনে আর টকশোতে যাবেন না, এই ধরনের একটা নাকে খত দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই তিনটি বিষয় সংক্ষেপে ছোট ছোট করে বলবো। প্রথমে তাহলে আমরা চলুন একটু এনসিপির এই বিষয়টা একটু শোনা যাক। এনসিপি গতকাল তারা নিবন্ধন পেয়েছে ইসিতে। নিবন্ধন পাওয়ার পরে আজকে ইসির সাথে তাদের যে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, এখানে তাদের প্রথম সংলাপ ছিল এবং তারা প্রথমে আজকে সেখানে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পরে তারা নির্বাচনী আচরণ বিধির বিভিন্ন বিষয়ে সেখানে তারা আলাপ আলোচনা করেন, মতামত প্রদান করেন। পত্রপত্রিকায় যেটি বের হয়েছে বা টেলিভিশনের সংবাদে যেটি আমরা দেখেছি যে এনসিপি তারেক রহমানের ছবি ব্যবহার করতে আপত্তি জানিয়েছে BNP র নেতা নেত্রীদের নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে। ইসির কাছে প্রশ্ন করেছেন যে আপনারা কি আচরণ বিধিতে যেহেতু এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে যে তারা এটি করতে পারবে না, তাহলে BNP র কোনো নেতা যদি তারেক রহমানের ছবি তাদের ব্যানারে ব্যবহার করেন, ইসির কি সেই সক্ষমতা রয়েছে যে তারা এটিকে বন্ধ করবে বা তদন্ত কমিশন তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, এরকম সক্ষমতা কি ইসির রয়েছে? প্রশ্নটা কিন্তু চমৎকার প্রশ্ন, একেবারে মারাত্মক প্রশ্ন, খুবই যৌক্তিক। নির্বাচনী আচরণ বিধিতে কি আছে সেটি আমরা আসলে আসলে একটু জানি। নির্বাচনী আচরণ বিধিতে সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক নেতারা যে দলের হয়ে নির্বাচন করবেন শুধুমাত্র সেই দলের প্রধান যিনি তার ছবি ব্যবহার করতে পারবেন তাদের ব্যানার বা ফেস্টুনে। এই মুহূর্তে BNP র প্রধানকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান তো এখনো কাগজে কলমে বেগম খালেদা জিয়া। তো BNP র যারা নমিনেশন প্রার্থী, যারা নমিনেশন পেয়েছেন, তারা কি ব্যানারে শুধু খালেদা জিয়ার ছবি ব্যবহার করবেন নাকি তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ব্যবহার করবেন? তারা করেন, নিয়মিতভাবে তারা এটি করে আসছেন, এ পর্যন্ত আমরা দেখে এসেছি এবং এবারও তার ব্যত্যয় ঘটবে না।
এখানেই প্রশ্ন, যেহেতু আচরণ বিধিতে বলা হয়েছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে দলীয় প্রধান তো বেগম খালেদা জিয়া, তাহলে তারেক রহমান এবং শহীদ জিয়ার ছবি তারা ব্যবহার করবে কেন? এটা করলে তো নিঃসন্দেহে আচরণ বিধি লঙ্ঘন হবে। এই বিষয়টি কিন্তু এনসিপি নির্বাচন কমিশনকে জানতে চেয়েছে যে আপনারা এটি বন্ধ করার সক্ষমতা আপনাদের আছে কিনা, বা তারা বলেছে যে ম্যাডামের ছবি তারা ব্যবহার করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু আচরণ বিধিতে নাই সেহেতু তারেক রহমানের ছবি এবং জিয়াউর রহমানের ছবি আমরা ব্যবহার করলে আমাদের আপত্তি আছে। তাহলে এখানে ইসির দুটি কাজ হয়, এই আচরণ বিধি সংশোধন করতে হবে, না হলে এটা কঠোরভাবে দমন করতে হবে, বন্ধ করতে হবে। এখন সবশেষে যাই বলি না কেন, ইসিকে তারা জানিয়েছে আচরণ বিধিতে এটি আছে, এটি তো ঠিক। এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে যে ইসি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়। আর যদি এনসিপি ওই দাবি জানিয়েই থাকে তাহলে তো দাবিটা একটু অদ্ভুতই বটে, কারণ এটা কখনো হবার নয়, এটা হবে না। যে দলের নেতা তারা যাদেরকে নেতা বলে মানে, এটি একান্তই তাদের দলীয় ব্যাপার। আইনগত বিষয় থাকলে সেটা অবশ্যই আলাদা বিষয়, সেটা ইসি দেখবে, কিন্তু দলীয় বিষয় যেহেতু দলীয় নেতার ছবি ব্যবহার করবে, এক্ষেত্রে আমি আপনি তো বলার কিছু না, আমি আপনি বলার কে। যাই হোক, এরপরে আমরা চলেন চলে যাই ডিসি মাসুদের ওই বিষয়ে। জানেন আপনারা যে সতেরো তারিখে ধানমন্ডি বত্রিশে যে বাংলাদেশের জনগণ আবার নতুন করে জড়ো হয়েছিল, ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, তারা ধানমন্ডি বত্রিশে অবশিষ্ট যে জায়গাটুকু আছে, যে নির্মাণ কাঠামোটুকু আছে, সেটুকু তারা গুঁড়িয়ে দেওয়ার জন্য বুলডোজার নিয়ে সেখানে তারা হাজির হয়েছিল। তো এক পর্যায়ে পুলিশ তাদেরকে বাধা দেয়, বল প্রয়োগ করে, সেনাবাহিনী সেখানে আসে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য তারা কিছুটা ডিসপার্সও করে। এরই এক ফাঁকে ডিসি মাসুদ আলম তিনি দেখা যাচ্ছে যে তার ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের কাছে কথা বলে ফোন দিয়ে বলছেন যে স্যার এখানে সবই শিবির স্যার, আপনি আরো ফোর্স পাঠান। তার এই ক্লিপটুকু মুহূর্তের ভিতরে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। ভাইরাল হবার সাথে সাথেই তো তোলপাড় শুরু হয়ে যায়। ছাত্র শিবিরের পক্ষ থেকেও এ ব্যাপারে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। অনেকেই মাসুদের অতীত কর্মকাণ্ড স্মরণ করেই তাকে সমালোচনা করছেন যে আপনি অতীতে কিছুটা ভালো হলেও কিন্তু আপনার সেই ফ্যাসিবাদী মনোভাব আপনি পরিবর্তন করতে পারেন নাই। ডিসি মাসুদের চাকরিরত অবস্থায় শেখ মুজিবের ওই যে গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে বিভিন্ন ছবি টবি, বিভিন্ন আওয়ামী লীগের নেতার সাথে ছবি, ওইগুলো সামনে আনা হয়েছে, ভাইরাল হয়েছে। তো এই সমালোচনার মুখে যখন চরমভাবে তিনি সমালোচিত হচ্ছিলেন এবং প্রশ্নের সম্মুখীন হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের সাগর ভাই ফেস the পিপুলে, তার চ্যানেল ফেস the people, সেখানে ডিসি মাসুদকে ডেকে এনেছিলেন। সেখানে ডিসি মাসুদ তার এই বিষয়টি পরিষ্কার করেছেন, তিনি পরিষ্কার ব্যাখ্যা দিয়েছেন এবং তার এই ব্যাখ্যা আমি পুরোটাই শুনেছি, প্রায় আটত্রিশ মিনিটের বা বত্রিশ ছত্রিশ মিনিটের একটা সাক্ষাৎকার আমি পুরোটাই শুনেছি। এইটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে আমি ছাত্র শিবিরের ভাইদেরকে এবং জামাত ইসলামের ভাইদেরকে অনুরোধ জানাবো যে আপনারা ডিসি মাসুদের এই ব্যাপারে এখানেই থেমে যান, আর বেশি দূর অগ্রসর হওয়া উচিত হবে না। কারণ তিনি তার ব্যাখ্যায় পরিষ্কার করে বলেছেন আমার কোনো ইন্টেনশন ছিল না, এবং তিনি বারবার উল্লেখ করেছেন যে চব্বিশের পক্ষের যে কয়জন শক্তি, যে শক্তিগুলো এখন মাঠে, এর ভিতরে অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে ছাত্র শিবির, তারা কি ভূমিকা রেখেছে সেটা তো আমার জানা, এবং এখনো তারা কি ভূমিকা রাখছে দেশের জন্য, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তারা জয়লাভ করছে। সুতরাং আমি প্রশ্নই ওঠে না তাদেরকে এই কথা বলবো যে এখানে সব শিবির, তাদেরকে পিটানোর জন্য বা মারার জন্য বা প্রতিহতের জন্য আমি ফোর্স চাইবো, এটি প্রশ্নই ওঠে না। বরং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন আমাকে বলছিল সেখানে তো ক্রাউড হয়ে যাচ্ছে, ভিড় বেড়ে যাচ্ছে, ডিসপার্স করো তাদেরকে। তখন আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে স্যার এখানে যারা আসছে তারা তো সব শিবির, মানে এই শিবির বলতে তিনি বুঝিয়েছেন, তার ব্যাখ্যায় তিনি বুঝিয়েছেন যে এখানে সব জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, সুতরাং এদেরকে তো স্যার এইভাবে হুট করে ডিসপার্স করা যাবে না, একটু সময় নিয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এখান থেকে বিদায় করতে হবে। তো এই ক্ষেত্রে এই কথাটা বলতে গিয়ে যেহেতু অনেক টেনশনের সময় ওইটা, তার মুখ দিয়ে হয়তো স্লিপিং অফ টাং হয়ে যেতে পারে যে শুধুমাত্র শিবির বেরিয়ে পড়েছে, তিনি বলতে চেয়েছেন যে এখানে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের সবাই রয়েছে, সুতরাং এদেরকে এত তাড়াতাড়ি ডিসপাস করা যাবে না, বুঝিয়ে শুনিয়ে বিদায় করতে হবে। তার এই কথা আমার মনে ধরেছে এবং আমার কাছে মনে হয়েছে তিনি এটি খুব আন্তরিকভাবেই বলেছেন এবং এটি তিনি সত্যিকার অর্থেই বলেছেন এবং তার ভিতরের কথাটাই তিনি প্রকাশ করেছেন। সুতরাং এখানে ডিসি মাসুদকে ভুল বোঝার কিছু নাই। আর ডিসি মাসুদের অতীতের কর্মকাণ্ডও আমরা দেখেছি, আমাদের সামনে আছে, সেখানে ভালোই লেগেছে। তিনি খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে, খারাপ ইন্টেনশন নিয়ে তিনি এমনটি করেছেন, এটি আমাদের কাছে মনে হয় না। আর ওই যে ছবির বিষয়ে তিনি বলেছেন যে আসলে তিনি তো চাকরি করেছেন ঝিনাইদহতে, চাকরি করেছেন পাবনায়, চাকরি করেছেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, তাকে তো ভালো পোস্টিং দেওয়া হয়নি। তো ওই সময়ে চাকরি করার কারণে আওয়ামী লীগের ওই সতেরো বছরে শেখ মুজিবের জন্মবার্ষিকী, শেখ হাসিনার জন্মবার্ষিকী, এগুলো কিন্তু বাধ্যতামূলক সবাইকে পালন করতে হয়েছে। এমনকি যে আমরা ক্ষুদ্র ছোট কামলা খেটে খাই, আমাদেরও কিন্তু শেখ মুজিবের ওই গেঞ্জি সংবলিত, ছবি সংবলিত গেঞ্জিগুলো আমাদেরকে পড়তে বাধ্য করা হয়েছে। এটি আসলে চাকরির ক্ষেত্রে এটি না করে উপায় নেই, যেহেতু তারা তো রাষ্ট্রের চাকরি করে, তো রাষ্ট্রে যখন যে ক্ষমতায় থাকে তখন যদি কেউ বাধ্য করে তাহলে এখানে তো পার করার কিচ্ছু নেই। তার এই যুক্তিটাও আমার কাছে ভালো লেগেছে এবং এটি সঠিক বলে মনে হয়েছে। সুতরাং আবারও ছাত্র শিবিরের ভাইদেরকে বলছি যে মাসুদ আলমের সম্পর্কে তিনি যেটা বলেছেন, যেটা ভাইরাল হয়েছে, এই বিষয়ে আপনারা এখানেই চেপে যান। হতে পারে কোনো কুচক্রী মহল জামাত শিবিরের সাথে পুলিশের একটা মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য এটি একটা চক্রান্ত হতে পারে। আহ সুতরাং এটি এই জায়গায় থেমে যাওয়া উচিত। আর সর্বশেষ BNP র যে প্রধান বুদ্ধিজীবী, তার বুদ্ধির বহর কেমন, মানে কত বড় জ্ঞানী, তাদের পড়ালেখার দৌড় আপনারা বুঝতে পারবেন। শিশির মনিরের সাথে যমুনা টিভির এক টকশোতে গিয়ে তিনি সংসদকে বলছেন সার্বভৌম। আসলে সংসদ সার্বভৌম না, সংসদ সংবিধান হচ্ছে সার্বভৌম। অর্থাৎ তার পড়ালেখা ওই অতটুকুই, এতটুকু পড়ালেখা করে তিনি টকশো মাতাতে আসছেন। আসলে BNP তো তাকে মাথায় তুলে ফেলেছে এবং তিনি BNP র বুদ্ধিদাতা, BNP তাদের কথাতেই চলে। তো এই যখন তার অবস্থা যে টকশোতে গিয়ে তিনি যখন হযবরলা করে ফেলেন, ভুলভাল বকেন, হ্যাঁ, সেই লোক যখন একটা দলের বুদ্ধিজীবী হয় তখন সেই দলের অবস্থা কেমন হয় সেটি আপনারা বুঝতেই পারছেন।
যেটার সাংবিধানিক সার্বভৌম যদি পার্লামেন্ট আমরা ধরে থাকি যে তিনশো জন সংসদ সদস্য, তারা সেই সার্বভৌম পার্লামেন্টের অনেক কিছুকেই একেবারে সাংঘর্ষিক, যেটা শাহদীন মালিক আজকে বলেছে।
বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, আপনি জানেন না তা?
আমার আপনার যদি সময় থাকে তাহলে আমি পড়ে শোনাই শাহদীন মালিক।
পড়ে শোনান, বাংলাদেশের পার্লামেন্ট is not সার্বভৌম, এটা কেউ বলে না কখনো।
আপনার কাছে আসবো। পার্লামেন্ট সার্বভৌম না,
No, this is wrong concept.
না, আমরা parliament sovereignty দেশ না, মানে ওইটা হচ্ছে আমরা
Parliament sovereignty country is not Bangladesh.
তাহলে না, তাহলে আমাকে একটু আমার জানার ঘাটতি থাকতে পারে।
You have to understand the
সোভারেন কি তাহলে আমাদের?
sovereign the constitution, not the parliament.
আচ্ছা, এই ঘটনার পরে আহ শাহেদ আলম আর কোনোদিন টকশোতে আসবে বলে আমার কাছে মনে হয় না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।